বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম ইউটিউব চ্যানেলের লাইভে। হ্যাঁ, কারণ এখন থেকে ভাবতেছি রেগুলারিটি মেনটেন করব। তো একটু আগে আসলাম কোচিং থেকে, আসার সময় বাজার টাজার নিয়ে আসলাম। তো বাজারের মধ্যে ছিল বেশিরভাগই ফল ফ্রুট, কলা, পেয়ারা, আঙ্গুর, আর হলো এই কাঁচা আমার মেয়ের জন্য সবচেয়ে ফেভারিট জিনিস যেটা, সেটা হলো ভেন্ডি। আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে ভেন্ডি, তো সেই কারণে ভেন্ডি নিয়ে আসলাম। আর টমেটো, ধনিয়া পাতা এসব নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম হলো যেটা, সেটা হলো মাছ। দুই রকম মাছ নিয়ে এসেছি। এই রাত্রেবেলায় আজকে বাজার নিয়ে আসলাম, কারণ হলো আমি যদি এখন বাজারগুলো না করি, কালকে আমাকে দিনে বের হতে হতো। তো আমার আম্মু খুবই অসুস্থ, আম্মুকে দেখতে যাব বলে ভাবলাম যে রাত্রেবেলায় বাজারগুলো নিয়ে আসি, তাহলে আমাকে আর কালকে বাজার যাওয়া নিয়ে টেনশন করতে হবে না। কারণ হলো আমার ফ্রিজে কোনো মাছ মাংস কিছু নাই। তো আনছি চিংড়ি মাছ আর আনছি দেশি পোয়া মাছ। এই পোয়া মাছটা আমার অনেক পছন্দ, তা আমি এখনও ফ্রিজে ঢুকাই নেই। এসে একটু পেজে কাজ করলাম। তো আলহামদুলিল্লাহ পেজের কাজ করে আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি একটু ছোটোখাটো লাইভ নিয়ে চলে আসি। কি করব, পেজ যখন করছি, চ্যানেল যখন করছি, সবই তো করতে হবে, তাই না? সবই করতে হবে। পেজ যখন করেই ফেলছি, চ্যানেলও যখন করে ফেলছি, দুইটাতেই এখন কন্টিনিউ কাজ করার ট্রাই করতেছি। ইচা মাছ আনলাম, আর হলো এই যে সব ফল ফকড়া দিয়ে নিয়ে আসলাম। এই যে আঙ্গুর দেখুন, আর এই হলো পেয়ারা, এই হলো কলা, সকালের ব্রেকফাস্টের জন্য নিয়ে আসছি। আর হলো এদিকে পটল, ধনিয়া পাতা, টমেটো, এইসব সংসারে সবই লাগে, কিছু দিয়ে কিছু বাদ করা যায় না। এই আমার তো আজকে কইটা দিয়ে খুব চিংড়ি মাছ খেতে ইচ্ছা করছে। এই যে এগুলো আম্মুর প্রায় রান্না করতো, এটা আমার অনেক পছন্দ। এটা কি বলে, ঝিঙ্গা, ঝিঙ্গা নাকি কইটা ঠিক বলতে পারি না। আম্মুর যখন রান্না করতো এত বেশি মজা হইতো, তো চিংড়ি মাছ দিয়ে করতো।
তো ভাবলাম যে রান্না করব, তাই নিয়ে আসলাম অনেক দিন পর। আগেও দুই তিনবার আনছিলাম অনেকবার, কিন্তু সবসময় পচাই শুকাই ফেলে দেওয়া হয়েছে। তো আজকে আর লেট করবো না, এখন ইচ্ছা করতেছে এখনই রান্না করি, যাতে করে আমি এখন ভাত খেতে পারি। নাকি করেই ফেলবো? চলেন আপনাদের সাথে কথা বলতে বলতে নাহলে রান্না করেই ফেলি। না এটা না ভালো হবে, যেহেতু খেতে মন চাইছে তাহলে করেই ফেলি। চলেন আগে ঝিঙ্গাগুলো ছিলানি দেখি। ঝিঙ্গাগুলো ছিলার কাজটাই একটু ঝামেলার কাজ। সবসময় তো সবার পছন্দের রান্না করি, আজকে আমার খেতে যখন মন চাইতেছে তাহলে করেই ফেলি। তো ঝিঙ্গা ছিলে নি, একটা স্ট্যান্ড নিয়ে আসি। মামা আমার না ঝিঙ্গা দেখে না ঝিঙ্গা দিয়ে ভাত খেতে ইচ্ছা করতেছে। তোমার জন্য কি দুইটা মাছ ভাজি করবো, পোয়া মাছ? তো খুব খেতে ইচ্ছে করতেছে যেহেতু। আমার মেয়ে হঠাৎ করে রাত্র 10টা বাজে খাবে ভাত, ওর কি হয়েছে আমি বুঝলাম না। ও কি সুন্দর করে চা বানাই নিচ্ছে, চা বানাই এখন বিস্কিট খাচ্ছে, অথচ খাবারের প্রতি মজা ছিল।
এটা মজা ছিল।
আরো দুইটা খাও না, আরো দুইটা খাও মামা।
না, আমি দুইটাই খাই। না, তুমি কি খাবে?
আমি এই জন্যই তো বলছি, আমার এগুলো ওরা ভাজতেছে গরম গরম দেখে আমার খুব খেতে ইচ্ছে করছে, বুঝছো? তাই বলি কি আজকে নিয়ে যাই, দেখি ভাল লাগলে নেক্সট টাইম আনবো। এরকম আম্মু পারি তো তোমার জন্য কালকে বানাই দিব সকালে, কালকে সকালে তাহলে আমরা লুচি বানাবো। আমি লুচি কিনে নিয়ে আসছিলাম, আর সবই তো আনছি, দেখাইলাম আপনাদেরকে। আঙ্গুর, আঙ্গুর আমার মেয়ে অনেক পছন্দ করে, তাই ওর জন্য আঙ্গুর আনছি, পেয়ারা আনছি, কলা আনছি, আর তো সবজি সব আনছি, মাছ আনছি। তারপরে হলো এই যে দেখেন কতগুলা টাকা আনছি, দেখেন টাকা আর টাকা, দেখছেন? টাকা ছাড়া জীবনের গতি নেই। তো এখন এই দেখেন আজকে লুচি কিনে নিয়ে আসছিলাম, এগুলো গরম গরম খেলে মজা লাগতো না মাম্মা? এখনো মজা আছে? একটা তুমি খাও, আল্লাহ এগুলো যে পাতলা, তাহলে তো এক কামড়েই সব খেয়ে ফেলা যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার না এরকম চা দিয়ে খেতে মজা লাগে, তাই নিয়ে আসছি ফিল্ডের সামনে থেকে।
চলো।
এটা তুমি খেয়ে ফেলো মা।
না, আমি আর খাবো না, আমি দুইটা খাই।
জীবনে চলার জন্য এই টাকার গুরুত্ব অনেক বেশি। টাকা ছাড়া জীবনে কোনো মূল্য নেই। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু কমেন্টস করবেন, একটু শেয়ার করবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু বলবেন, আর একটু লাইক করবেন প্লিজ। একটু লাইক করে দেন তো সবাই, ভালোবেসে একটু লাইক করে দেন। আর আলহামদুলিল্লাহ টুডে টুমোরো এই টাকার ক্রাইসিস কিভাবে করে সংশোধন করা যায় সেটার চেষ্টাই ফেসবুক করা আর ইউটিউব করা। তবু চেষ্টা করতেছি, আল্লাহ যদি রহমত করা হবে, না হলে নাই। আম্মু চা খাও, কার জন্য চা বানায় যাই এতক্ষণ চা খাইলে ঘুমাতে পারছুম না। ও কতগুলো করে চা বানাইছে, ওই যে এগুলা আমি অলরেডি চা খেয়ে আসছি। আমি ভাবছি তোমার মাথা ব্যথা করতেছে, ঠান্ডা লাগছে,
আমি তো খাবো চা।
তো তুমি না বললেই মাত্র খাবে না।
না খাবো। মজা নেই।
আপনারা যারা আমাকে দেখতেছেন সবাইকে বলবো একটু লাভ লাইক করতে, একটু শেয়ার করতে, একটু কমেন্টস করতে। প্লিজ একটু লাভ লাইক করবেন, একটু শেয়ার করবেন। আর দেখেন গরিবের টাকা, ভাত টাত না খেয়ে চা খাচ্ছি আমরা। আমি একটু পরোটা খাও।
না, আমি খাবো না।
রাগ করছেন আপনি?
না।
মন খারাপ হয়ে গেছে যে মা হঠাৎ করে?
হুম, না।
হ্যাঁ, ওই যে দেখতেছি স্যাড হয়ে আছো।
না, এটা খাও।
না, আমি খাবো না, আমি খাবো না এটা।
একটু মন খারাপ করছো কেন আব্বু? আমি কিছু বলছি?
হুম।
তাহলে? আপনারা যারা আমাকে ভালোবাসেন সবাই একটু লাভ লাইক করবেন, একটু কমেন্টস করবেন, একটু শেয়ার করবেন প্লিজ। আর সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট চাই বেশি বেশি করে। আমার মেয়েটা বসে আছে, পরীক্ষা শেষ হয়েছে কালকে, এই এক নাগালে একদম পরীক্ষা শুরু হলো যে লাগাতার 24-25 দিন পরীক্ষা ছিল। এখন গিয়ে একটু শান্তি, আবার শুরু হবে, এই আর কি কথা। আপু খাচ্ছেন না কেন?
খাবো তো।
আপনি আবার ভাত খেতে পারবেন না তো, খেয়ে চাটা ইয়ে করে ফেলেন। আজকে কিন্তু কোনো রাস্তার মধ্যে ঠান্ডা ছিল না, এই গলি আমাদের এই সোসাইটির ভিতরে একটু ঠান্ডা ঢুকতেছিল। এখন আম্মুর থেকে ওই যে কানে ভিতরে খুসফুস ফুসফুস করতেছে ঠান্ডার থেকে মনে হয় না। অথচ আমরা সেদিন মামাকে দিতে গেলাম যে সকালে ভুলে গেছি না, এত ঠান্ডা বাতাস লাগছে, এরপরও তো এরকম মানে কান টান ডিস্টার্ব করে না, আজকে করতেছে। সন্ধ্যা হয়ে গেছে, আরো মাম্মা গোসল করে বের হয়েছিলাম। আপনারা যারা জয়েন করেছেন সবাই একটু লাভ লাইক করবেন, একটু শেয়ার করবেন, একটু কমেন্টস করবেন প্লিজ। কে কোথা থেকে দেখছেন বলেন। কমেন্টস দিলে না লাইভ করতে ভালো লাগে, কমেন্টস না আসলে কোনো লাইভ করতে ভালো লাগে না। আপনারা একটু কমেন্টস করেন কে কোথা থেকে দেখছেন, আর সাউন্ড লাইন এভরিথিং ঠিক আছে কিনা কাইন্ডলি একটু বলেন।
আর রাতের ডিনার করা হয়েছে কিনা সবার? আমরা একটু আগে বাইরে থেকে আসছি, তা আসার সময় বাজার টাজার নিয়ে আসছি। এখন সব কিছু সামাল দেওয়ারও সময় পাইনি, কারণ পেজে কাজ করছি এতক্ষণ। আর আজকে আমার সেই লেভেলে ঘুম আসতেছে। আজকে কয়দিন ধরে ভাইয়ের টেনশনে একদম ঘুমাতে পারিনি। আমার ভাইয়ের একটা বিরাট ধরনের ক্ষতি হয়ে গেল। আসলে ভাই বোনের সম্পর্কগুলো এমন, একটা ভাই বোনের কোনো সমস্যা হলে আরেক ভাই বোনে অনেক কষ্ট পায়, এটাই নিয়ম। আপনারা যারা কষ্ট করে আমাকে ওয়াচিং করতেছেন, একটু লাভ লাইক করেন, একটু শেয়ার করেন, কমেন্টস করেন। লাইভে এসে যদি অডিয়েন্সরা কথা না বলে বা কমেন্টস না করে, তখন লাইভটা করতে একদম ভালো লাগে না, এটাই হচ্ছে নিয়ম। আপনারা সবাই একটু কমেন্টস করেন, লাইক করেন, কে কোথা থেকে দেখছেন বলেন। আমার একদিন একটা ইউটিউব চ্যানেলে আমি লাইভ করতে এসে আমার একটা লাইভ ভিডিও প্রায় 15 কের কাছাকাছি মানে অডিয়েন্স হয়েছে। আমি ভুলে ভুলে হাত লাগাইয়া ওইটাকে ডিলিট মেরে দিছি। এরপর থেকে যে আমার চ্যানেলের 12টা বাজছে, আর উঠতেছে না। কারণ কোনো ভিডিও ডিলিট মারলেই তখন রিচ ডাউন হয়ে যায়। আমার 1 লাখ পরিবারের সদস্য চ্যানেলে, কিন্তু দেখেন আমার কোনো অডিয়েন্স এখন লাইভে নেই, সব অর্গানিক। তারপরও কি অবস্থা আপনাদের? আপনাদের সবার দিনকাল কেমন যাচ্ছে? সবাই ভালো আছেন কিনা বলেন। আর কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু বলেন প্লিজ। আমি ফাহিমা, এত কষ্ট করে লাইভ করতেছি, কথা বলতেছি, আপনারা একজনও কোনো কমেন্টস দিচ্ছেন না। প্লিজ একটু কমেন্টস করেন। সাউন্ড লাইন এভরিথিং ঠিক আছে কিনা কাইন্ডলি একটু বলবেন। আপনারা যারা দেখছেন সবাই বলেন তো সাউন্ড লাইন ঠিক আছে কিনা, একটু কমেন্টস করেন, একটু লাইক করেন। নাজু, একটু সাউন্ড কমাও তো। সন্ধ্যায় বের হলাম, বের হয়ে বাজারে গেলাম। আগে মেয়েকে নিয়ে, মেয়ে বলছে ফুচকা খাবে, আবার ফুচকা খাতে গেলাম ফিটনেস করে ওখানে। ওখান থেকে খেয়ে দিয়ে ব্যাংকে আসলাম, ব্যাংক থেকে আবার বাজারে আসলাম, বাজার করে তারপরে বাসায় আসলাম। কত কাজ, আর সারাদিন তো ঘরে সারাক্ষণই কাজ করতে হয়। এভাবে করেই জীবনযাত্রাটা চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে মানুষের জন্য আল্লাহ অনেক বারাকা রাখতে পারে, সব কিছুতেই বারাকা রাখেন। না হলে দেখা যাবে যে মানুষ হাফসায় যাবে। হয় একটা সময় কষ্ট দেয়, আবার সুখে দেয়, আবার কষ্ট দেয়, আবার সুখে ফেলে। এমনই নিয়ম। আল্লাহ এক নাগালে কাউকে এক নিয়মে চলায় না, নাহলে যে আল্লাহকে ভুলে যাবে। আর আল্লাহ কত মহান, কত কত দয়ালু কিভাবে জানেন? এই আমেরিকান লন্ডনরা ওরা কত উল্টাপাল্টা কার্যক্রম করে, তারপরে দেখেন না ওদের উপরে আল্লাহ কত, মানে আমরা মানে আমরা মানুষেরা হলে দেখা যেত যে মানুষ উল্টাপাল্টা কাজ করলে তার পিছনে লেগে যেতাম, শত্রুতামি করতাম, অনেক অনিষ্ট করতাম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সবার অনিষ্ট দেখতেছে, যা সবাই মানুষের প্রতি যে অন্যায় অবিচার করতেছে, মানুষের হক মেরে খাচ্ছে, সবই দেখতেছে। ওনার পুরা মানে পুরা পৃথিবীর পুরা জাহানের যত মানুষ আছে সবাইকে উনি কন্ট্রোল করে।
এরপরেও দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডিরেক্ট মানুষের কোনো ক্ষতি করে না, ছোট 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 সমস্যা দিয়ে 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 তাকে শুধরানোর সুযোগ করে দেয়। তো এইটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। আমরা দেখেন মানুষেরা হচ্ছি প্রতিশোধ পরায়ণ টাইপসের। দেখা যায় যে কেউ আপনার একটু ক্ষতি করছে, এক হাত আপনি তাকে দিবেন 10 হাত ভরে। এই হলো নিয়ম। আসলে মানুষ যে কত নির্মমতা মানুষের সাথে করে, ইউটিউব চ্যানেল খুললেই কত কাহিনী। এই যে দেখলাম মাকে ছেলে মেরে ফেলছে, তারপরে প্রেমিক প্রেমিকাকে মেরে ফেলতেছে। এগুলো মোহ, মোহ, মায়া, মমতা, এগুলোর কারণেই তো এসব কাহিনী হচ্ছে। তো দেখেন আমাদের আল্লাহ কত মহান, কত দয়াশীল, কত আমাদের প্রতি রহমত বর্ষণ করে, কত ভুল মার্জনা আমাদেরকে করার সুযোগ করে দেয়। আবার সুন্দরভাবে জীবন গড়ে গঠন করার জন্য আল্লাহ সুযোগ করে দেয়। তো আমরা আল্লাহর এত এত রহমতের তলে থেকেও তারপর আমরা ভালো হই না, শুধরাই না, লোভে মোহে তাড়নায় আমরা মা বাবাকেও মেরে ফেলতে দ্বিধা করি না, প্রেমিক প্রেমিকাকে মেরে ফেলতে দ্বিধা করে না। একটা ছেলে দুইটাকে ভালোবাসে, আবার একটা মেয়ে দুইটা ছেলেকে ভালোবাসে। কি নিয়ম নীতিতে পরিণত হয়েছে! মানে বাংলাদেশের অবস্থা এত খারাপ, এত নাজুক হইছে, বলে শেষ করা যাবে না। খুব মর্মাহত হই এইসব বিষয়গুলো দেখলে। এই যে আমাদের চট্টগ্রামে টিকটকার মেয়েটাকে এক প্রবাসী বিয়ে করলো, বিয়ে করে ওর কি করলো দেখলেন, কি নাজেহাল করে ফেললো, ওকে মেরে ফেললো এরকম। তারপরে ওই যে আরেকটা হইলো যে শেরপুরের, তাও মেয়েটা একটা মেয়ে হয়ে দুইটা ছেলের সাথে সম্পর্ক করে আরেকটা ছেলেকে মেরে ফেললো, আরেকটা ছেলে তার মাকে মেরে ফেললো। আমার এই 2-3 দিনে এতগুলো ঘটনা দেখে আমার মনটা ভেঙে গেছে। মানুষ এত খারাপ হয় কি করে, কি করে পারে মানুষ এত ক্ষতি করতে মানুষের? তো আপনাদের রাতের খাবার হয়েছে কিনা বলেন, সবার দিনকাল কেমন যাচ্ছে, সবাই কি ভালো আছেন কিনা বলেন। তো আজকে কোনো অডিয়েন্স নাই, তা আজকে রেখে দিই, 2-4 দিন করতে করতে অনেক অডিয়েন্স হবে। তো আজকে রেখে দিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই আমার প্রতিটা পোস্ট দেখবেন আর শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট আগে যেই ভাব পরিমাণ পেতাম এখনও যেন সেটা পাই, সেরকম করে আপনাদের কাছে আশা করি। তো আমি কিন্তু আজকে রেখে দিব, কারণ আমার মাথা ভীষণ ব্যথা করতেছে, মাইগ্রেনের প্রবলেম করতেছে। তো আজকে রেখে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সবসময় আপনারা অবশ্যই অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, যারা লাইক করেননি লাইক করবেন, শেয়ার করবেন। তা আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।